আটটা নদী আছে Bangladesh এ উৎপত্তি, ভারত হয়ে পুনরায় Bangladesh এ এসছে। আবার ভারতে উৎপত্তি হয়েছে, Bangladesh এ এসে আবার ভারতে প্রবেশ করেছে, Bangladesh এর ভিতর দিয়ে গিয়ে আবার ভারতে প্রবেশ করেছে। কিন্তু Bangladesh এর ভিতরে অনেক এলাকা ঘুরেছে, ঘুরে তারপরে ভারতে গেছে। তো সেসব জায়গায় আমরা বাধা সৃষ্টি করিনি এবং খুব ভালোভাবে আছে। এই একটা ক্যাটাগরি গেল। আর একটা ভারতে উৎপত্তি হয়েছে, Bangladesh হয়ে পুনরায় ভারতে গেছে এবং সবশেষে Bangladesh এ। তো এইরকমভাবে প্রায় চল্লিশটা নদী আছে। তো চল্লিশটা নদী নিয়ে আমরা এখনই আলাপ শুরু করতে পারি। তা আমরা কেন করি না? এই যে যৌথ নদী কমিশন করে না, এখন আমি ভাবি যৌথ নদী কমিশনের কাছে তথ্য নেই, তথ্য নেই এবং ওনারা ভয়ে ভারতের তাদের যে কাউন্টার পাওয়ার, তারা তো অত্যন্ত সমৃদ্ধ এবং তারা তো আমাদের উপরে অনৈতিকভাবে কাজ করছে। তো অনৈতিকভাবে যারা কাজ করছে তারা তো সোচ্চার। আমরা গত ষোলো বছরে দেখেছি অনৈতিক একটা সরকার, কিন্তু তাদের ইন্টেলেকচুয়ালরা কিরকম সোচ্চার ছিল বুঝেন তো। তো সেই রকম ভারত, তারা অনৈতিকভাবে কাজ করছেন, আমরা নীতির জায়গায় আছি। তো ওরা সেইভাবে প্রস্তুতি নিয়ে, যারা নৈতিকতা মানেন না তারা অনেক ধরনের প্রস্তুতি থাকে। আমাদের নিজেদের নৈতিকতা আছে, কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নাই, আমাদের তথ্য নাই। তো যাদেরকে এরকম যৌথ নদী কমিশনের মেম্বার বানানো হয়েছে, তো ওনাদের তথ্য নাই বলেই ওনারা সাহস পাচ্ছেন না। তো তথ্য নিতে হবে এই শফিউলের মতো মানুষের কাছ থেকে, শরীফ সাহেবের মতো মানুষের কাছ থেকে। আমরা যারা মাঠে ঘাটে কাজ করি আমাদের কাছে তথ্য আছে, আনু মোহাম্মদ সাহেব আছেন, বহু আছে Bangladesh এ এরকম মানুষ যাদের কাছ থেকে শামসুমন সরে সরেজমিনে কাজ করেন। তো যাই হোক, এই সীমান্ত দিয়ে এইভাবে আমরা এখন দুটো ইম্পর্ট্যান্ট নদী নিয়ে কিছু কথা বলবো, তিস্তা এবং দুধকুমার। তিস্তা নদী আমরা ভারতের সঙ্গে Bangladesh এর আলোচনা হবে এই তো আমরা জানি, কিন্তু তা তো না। তিস্তার উৎপত্তি হয়েছে তিব্বতে। আমাদের অনেক নদী গবেষক হয়তো জানেন না, কিংবা অনেকে জানেন, অনেকে জানেন, কিন্তু বই পুস্তকে এ পর্যন্ত যাদের লেখা বই পুস্তক আমি পড়েছি, ভারতীয় বই পুস্তকও পড়েছি, Bangladesh এর বই পুস্তক, সবাই বলে সিকিম থেকে উৎপত্তি। তা নয়, তিব্বত থেকে উৎপত্তি তিস্তার। আর দুধকুমার, দুধকুমার এটা অভিন্ন নদী, এটা তোরসা এবং রায়ডাক এটার উজানের অংশ, এটা চুম্বি উপত্যকা, এটাও কিন্তু তিস্তা ইয়া তিব্বত। তা আমরা তাহলে চীনকে ইনভলভ করব।
দ্বিপাক্ষিক তো হবে না, বহুপক্ষীয় হবে, তাই তো? চীন, Bangladesh, ভারত। তাহলে কি হবে? ভারত একটু কাপ ডাউন হবে, একটু নতজানু হবে, কারণ চীন তো একটা বড় শক্তি। ওরা যখন সাংপো নিয়ে, সাংপোর পানি নিয়ে এত হইচই করছেন, হ্যাঁ যন্ত্রণা, যন্ত্রণার জায়গায় চলে গেছে, তো চীনের সঙ্গে পারছে না। তা আমাদের তো শক্তিশালী একজন প্রতিবেশী লাগবে, শক্তিশালী একজন বন্ধু দরকার। আচ্ছা, তো সেই জন্যে সেই জন্যে আমাদের উচিত হবে যে এটার উপরে ব্যাপকভাবে চাপ সৃষ্টি করতে হবে যে না, এইসব অভিন্ন নদী, এটা নিয়ে যখন আলোচনা হবে অবশ্যই চীন আসবে। আর আমরা, আমার কাছে তথ্য আছে যে কটা আমি বললাম, এটা নিয়ে চল্লিশটা নদী নিয়ে আমরা এখনই চাপ সৃষ্টি করতে পারি, আলাপ আলোচনা করতে পারি, তাদের স্বার্থ, তাদের স্বার্থ জড়িত আছে। তা আমরা এরপর থেকে আমাদের যে নদীগুলো Bangladesh এ উৎপত্তি হয়েছে, ভারতে গেছে, এইসব নদীর উপরে আমরা কোনো স্থাপনা যেন না দিই। স্থাপনা দিলে হবে কি, এটা আন্তর্জাতিক একটা ইস্যু হবে এবং আমাদের নৈতিকতার জায়গাটা নষ্ট হয়ে যাবে, যেটা ভারত নৈতিকতার জায়গা নষ্ট করেছে।